আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে নতুন একটি কালেকশন নিয়ে আসছে, অরিজিনাল বিপুল ক্যাটালগের ড্রেস। তো প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ আপডেট ডিজাইন এবং একেবারে পূর্ণিমা শাড়ির আপডেট কালেকশন, ঈদ কালেকশন থাকবে এগুলো। ঈদুল আজহার আপডেট কালেকশনগুলো নিয়ে আসছে আপনাদের জন্য আজকে। তো প্রথমে আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাবো। দেখুন কত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা আছে। এটা নিচের পার থাকবে আর সম্পূর্ণ গলাটায় মিনাকারি কাজ করা এবং হাতাটার মধ্যেও কিন্তু এখানে কাজ করা আছে। একটা ডিজাইনার প্রোডাক্ট নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর যারা, আমি বলবো যে যারা দোপাট্টা দেখে ড্রেস নেন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা বাদ দিয়েন না। এত সুন্দর করে দোপাট্টাগুলোতে কাজ করা হয়েছে। আমি একটু দেখাই আপনাদেরকে, সম্পূর্ণ দোপাট্টাটাই কিন্তু একটা শাড়ির মতো গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে। এই যে দোপাট্টাটা দেখুন, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। আর এই ড্রেসগুলো আজকে অফারে দিয়ে দেবো আপনাদেরকে। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে। ড্রেসটা দেখুন কত সুন্দর করে কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট ড্রেসটিতে কাজ করা আছে। এগুলো একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার আর দোপাট্টাটা অল ওভার কাজ করা। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ কাজ করা। এগুলো একেবারে আপনাদের জন্য আপডেট কালেকশন। ইনশাল্লাহ পূর্ণিমা শাড়িতে আসলেই আপনারা এই ব্র্যান্ড নিউ আপডেট কালেকশনটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা দেখুন, একেবারে first to last all over কাজ করা আছে। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এটা ক্রেপ সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন ফেব্রিক্স। আর এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এই ড্রেসটাও সুন্দর আছে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার অনেক অনেক বেশি স্মার্ট। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আগে বিকাশ করে দিতে হবে। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টা দেখুন কত সেরা দোপাট্টা। আর এই যে দেখুন, এটা চমৎকার একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। এটা পার্পেল কালার। সম্পূর্ণ ড্রেসটা দেখুন কত সুন্দর, নিচের বর্ডারে কাজ করা আছে এবং এটা হচ্ছে বডির কাজ। দোপাট্টার কাজটা দেখুন কত সুন্দর। মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।